কি এগুলা দেখি
দেখো হাতি কি দেখো
দেখি। হ্যাঁ,
দেখো বাবা
গুড মর্নিং বন্ধুরা, দেখো তোমরা এদিকে তাকাও, একটু ভালো করে দেখো। এই যে চেয়ারের উপরে উঠে দেখো কি অবস্থা করেছে। চেয়ারের উপরে উঠে কাজলটা কই ছিল? এইখানে উপরে ছিল কাজলটা, এখান থেকে পারলো, চেয়ারে উঠে পারলো। এই দেখো কাজলটা, এটাকে পারলো। দেখো অবস্থা কি করলো, যে চেয়ারের অবস্থা দেখো আর ওর অবস্থা দেখো।
আমি মা
দেখো তো কি করলো, দেখো হাতটা দেখো, হাত দেখো, মুখ দেখো। হ্যাঁ, কাজল মানুষ এইভাবে দেয়, এইভাবে দেয় কাজল? হ্যাঁ,
বুটে
আমি ভাবলাম একবার ডাকছে, আমি ভাবলাম আমি কাজ করতেছি, ভাবলাম কি আমার সোনাটা বোধহয় ঘুমু দিছে আবার।
বলতে পারি না
হ্যাঁ, আমি ভাবছি আবার ঘুমায় আছে, উঠে নাই।
মা। এদিকে মা,
আর মানুষটা দেখো উঠে কি করলো, কি দুষ্টামি করলো। হ্যাঁ
এটা হাতে হাতে
হ্যাঁ, হাতে দিছ? এইটা কি, এইটা মানুষ কাজল কি এইভাবে দেয়? এইভাবে দেয়? হ্যাঁ, এইভাবে দেয়, দেখো তো এইভাবে দেয়। আরো দেখি, আরো দেখি, মুখটা দেখি, দেখাও এদিকে দেখো। হ্যাঁ, ঘুম থেকে উঠে মুখ ধোয়া নাই, ব্রাশ নাই, ফুটু দেওয়া, ক্রিম দেওয়া, ক্রিম লিপস্টিক লাগে, আলতা লাগে।
দেখো আলদা দিদি,
হ্যাঁ,
আমি আলদা দিদি দেখো
খালি সাজু করবে, খালি সাজু করবে। মানুষকে এরকম করে দেয় নাকি? এটা তো ফুটু দিতে লাগে, কপালে এখানে ফুটু দেয়। তুমি এই মুখে দিছো কেন? মুখে কেন দিছো? হ্যাঁ, মুখে কেন দিছো?
মুখে দিদি, মুখে দিদি, এখানে দিদি।
কেন দিছো? কেন দিছো? এখন তো আমি চোখে সাবান দিয়ে ধুয়া দিব, এখন সাবান দিব তো আমি।
টাকা দিব না পেটে ভাই,
ব্যথা পাই বললে হবে না, আমি সাবান দিব এখন, চোখে সাবান ঢুকায় দিব এখন।
তবে টাকা দিব না,
সাবান দিয়ে, সাবান দিয়ে না ধুলে তো এটা যাবে না, সাবান দিয়ে না ধুলে কালিগুলো উঠবে না তো। মানুষকে এরকম করে দেয়? এখানে ফুটু দিতে লাগে, এটা তুমি মুখে ঢুকে কেন দিছো?
না পুতো দেয়
তুমি মুখে কেন দিছো?
মুখে দিদি
মুখে কেন দিছো?
আমি বলে
ইস রে, দেখি হাতটার অবস্থা, ইস।
এখন আবার কি লাগে?
ক্রিম নাকে।
হ্যাঁ, ক্লিম।
ক্রিম।
ক্লিম দিয়ে কি করবা?
ক্রিম দিয়ে কাম করবো।
কি করবা?
কাম।
ক্রিম কোথায় লাগাবা?
ওখানে নাবো।
হ্যাঁ,
ওখানে নাবো।
এখানে লাগাবা? এগুলো না ধুইলে তো, না ধুয়ে ক্রিম লাগায় না তো মানুষ।
দাও।
এইটা ধুয়ে তারপরে ওইটা সাবান দিয়ে ধুইতে লাগবে, তারপরে ক্রিম দিতে লাগবে মুখে। কি অবস্থা!
তুমি দা পানি পেন। তুমি দা এখানে যাবা না, হাউসে।